আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে জুমার নামাজে একত্রিত করেছেন, নামাজ সালাত আদায় করার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। এই সময় এই মুহূর্তে অনেক মানুষ গুনাহ পাপের মধ্যে আছে। আল্লাহর রহমতে ফজল ও করমে আল্লাহ পাক নামাজে আনছেন, অনেক গুনাহ অপরাধ থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন। যে হেদায়েত চাবে আল্লাহ পাক তাকে হেদায়েত দিবে, যে ভালো থাকতে চাবে আল্লাহ পাক তাকে ভালো রাখবেন, যে পবিত্র থাকতে চাবে পবিত্র রাখবেন, আর যে পথভ্রষ্ট হয়ে যাবে আল্লাহ পাক বলেন সে তো হেদায়েত চায় না, সে পথভ্রষ্ট হয়ে যাবে। আমি কামনা করি আনতামিল ও মাইলান আজিমা, সে সুদূর সুদূর পরাহত সে হয়ে যাক। প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কোনো ব্যক্তি সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ তেলাওয়াত করে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, শেষ পর্যন্ত যদি পড়ে তেলাওয়াত করে, ওই দিন তার মৃত্যু হবে না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করবে না। সাহাবা বলেন যে রাসূল আল্লাহে, যদি আমল করতেই থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন সে মারা যাবে না, কিন্তু যখন সে আমল তার অভ্যাস পরিত্যাগ করবে আর করবে না, তখন আজরাইল সালাম তার জানটা কবজ করে নেওয়া যাবে। প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই দিন তার মৃত্যু হলে সে এবং জান্নাত এর মাঝখানে একটা বেড়া বাকি আছে, সেটা হলো তার মৃত্যু। অর্থাৎ মৃত্যু হওয়ার সাথে সাথে সে বিনা হিসেবে সে জান্নাতে যাবে। ছোট ছোট আমলগুলি খেয়াল করি, এই ছোট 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 বলে কাকু ভাবিও না হীন, ছোট ছোট বড়শি গাথে বড় বড় মিন। ছোট্ট বড়শি 10 কেজি বোয়াল পানি থেকে টেনে ওঠাই কেমনে? ছোট ছোট সুবহানাল্লাহ, ছোট ছোট আমলগুলি একত্র করলে অনেক বড় হবে। একটা মৌমাছি কিছু কিছু করে মধু সংগ্রহ করে, 10 কেজি মধু সংগ্রহ সে কি করে সে করল?
একটা সরিষা কুড়ার, শস্য কুড়াইতে কুড়াইতে এতগুলো শস্য হয়ে যাবে। এই যে বলে বিন্দু বিন্দু জল, বিন্দু বিন্দু এক একটা পানির কণা একত্রিত হয়ে সাগর অতল, অতল সাগর হয়েছে। ছোট বালুকার কণা আর বিন্দু বিন্দু জল গড়ি তুলে মহাদেশ সাগর অতল। প্রত্যেক সামান্য ত্রুটি আর ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। ছোট ছোট অপরাধগুলি বড় অপরাধে সংগঠিত হয়, মানুষের অপমৃত্যু হয়। বিপরীতে ছোট ছোট আমলগুলি একত্রিত হয়ে মানুষ জান্নাতে যায়। আল্লাহ, আজকের এই পৃথিবীর বুকে আমাদের সবচেয়ে শত্রু আগে চিনতে হবে। শত্রু কারা? শত্রু চেনার দরকার আছে না নাই? এ দেশকে হেফাজতের জন্য আর্মি, বিডিআর, বর্ডার গার্ড আছে না? শত্রুর আক্রমণ থেকে বাঁচবে। শত্রু তো বিভিন্ন প্রকারের শত্রু। আপনার আমার শত্রু, সর্বপ্রথম শত্রু কে? আপনার আমার সবচেয়ে সর্বপ্রথম শত্রু হলো কি? শয়তান। শয়তান না, সর্বপ্রথম শত্রু আপনার আমার হলো জবান, ঠোঁট, জবান। মান সামাতা নাজা, যে জবান দিয়ে কথা বলে না, চুপ থাকে, সে নিরাপদ থাকে। দাদা হুজুর কেন বোঝেন, কথা কবা তো ডিউটি বাড়বে, বেশি কথা কও ডিউটি বাড়বো, বেশি কথা কও কাসুরাল কালাম কাসুরাল গলত, ভুল হইব। এক সাবি বলেন যে আমি আমার জীবনে কথা বললেই সবচেয়ে বিপদ হয়েছে, না বললে ভালো ছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি তার যৌবনের গ্যারান্টি দিল এবং যেই ব্যক্তি তার জবানের গ্যারান্টি দিল, আমি রসুল তার জান্নাতের গ্যারান্টি দিই। তার সবচেয়ে বড় শত্রু কি? এটা হলো জবান, কথা। এই কথা দিয়েই শত্রুতা হয়, কথা দিয়েই বন্ধুত্ব হয়। কথার চালাচালি হচ্ছে না বাংলাদেশে। কোন দেশের সাথে বর্তমানে? তা আপনারা তো ভালো জানেন। কথার চালাচালি হচ্ছে। দেখেন না, ইউটিউব খুললেই এইমাত্র ব্রেকিং নিউজ এসে গেছে।
নাম আর বললাম না, সবসময় নাম বলা এটা ঠিক না, যাই না নেন আপনারা কারা এই ধরনের বক্তব্য দেয়। প্রায় 50টা মিডিয়ার মধ্যে ভারত থেকে বিভিন্ন প্রকার কথা আলাপ আলোচনা দেয়া কথার চালাচালি হচ্ছে। এ কথার চালাচালি হয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়ে গেল। কথা দিয়েই তো বন্ধুত্ব, চুপ থাকলেই তো হয়। ভারতে যারা আছে মুসলমান নাই, তারা আমাকে শত্রু। ভারতে যারা আছে হিন্দু, হিন্দু নাই, তাগুলোকে মারামারি করুন। ভারতের ম্যাক্সিমাম হিন্দু তারা মুসলমানদেরকে ভালোবাসে। তারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আজমীর শরীফ সেখানে, সেখানে মুসলমানদের কীর্তি, সেখানে গোটা বিশ্ব পৃথিবীর বুকে সংস্কৃতির দিক থেকে একমাত্র ভারত হলো শীর্ষস্থানে। অসংখ্য আল্লাহর ওলি যত সব ভারতে তারা আসছে, বিভিন্ন জায়গাতে আসছে, সেখানে মুসলমান নাই, আল্লাহর ওলি নাই। নূর মোহাম্মদ বইটা লিখছেন কে? বইটা লিখছেন কে? কোন আল্লাহ পাকের কি আল্লাহর ওলি? উনি ভারতে। আজান গাছী রহমতুল্লাহ আলাইহি ভারতে, শাহুল মহাদ্দিস দেহলি রহমতুল্লাহ ভারতে, মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ ভারতে, কাসেম নানুতুবী রহমতুল্লাহ ভারতে, তো কারি তৈশা ভারতে, সবই তো ভারতে। ভারতের সাথে কি হয়েছে? তো কিছু হয় নাই। কিছু মানুষ উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করছে, যারা কথার চালাচালি করে দূরত্ব করতেছে। ভারতের ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায় মুসলমানদেরকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, আমাদের সপক্ষে তারা বক্তব্য দিচ্ছে। কিছু আছে অল্প কয়েকজন যারা নাকি অধ্যত্তপনা নিয়ে এবং মাঠ বাজার যারা গরম করে এবং সেই সমস্ত আলাপ আলোচনায় কথার চালাচালি হচ্ছে। জবান একটু বন্ধ থাকলেই তো হইল। দুই দেশের সাথে খারাপ সম্পর্ক লিখে ভালো নাকি? সুসম্পর্ক হওয়াটাই ভালো। খারাপ হলো ওইটা কাউ কাউকে ছোট বলা, কারোর দুরভিসন্ধি করা, কারোর ভূখণ্ডে দখল করা, কার সম্মান নষ্ট করা, হেজিটেশন সৃষ্টি করা, উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, আধিপত্যবাদকে বিস্তার করা বাংলার জমিনের বুকে, এইটা হলো সবচেয়ে খারাপ। অতএব আমরা বাংলাদেশ, আমরা জানতেছি বুঝতেছি কি জিনিস, বিষয় বৃত্তান্ত কি। অতএব এত দলাদলি, এত বিষয় সবকিছু করে কি নষ্ট হয়েছে? শান্তি নষ্ট হয়েছে। যে প্রধান শত্রুকে এরা আপনার আমার জবান, তারপর শত্রুকে চোখ, তারপর শত্রুকে হাত।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আল মুহাজিরু মান হাজারা মান আল্লাহু আনহু। জবান দিয়া কষ্ট দিও না, জবান মুসলমান হইতে পারবে না। হাত দিয়ে মাইরো না, তাহলে তুমি মুসলমান না। তাহলে জবান, চোখ, অন্ধ মানুষের নামে কেস আছে 6টা, বোবা মানুষের নামে কেস আছে 30টা। কারণ কি? ও কথা বলতে পারে না, ওর কথা তো মানুষ শুনে না, তারপরে ওর কোনো শত্রু নাই, মানুষ ওখানে বোবা মানুষের শত্রু নাই। আবার যে অন্ধ সে তো দেখে না, ওর আবার শত্রু কি? তো বর্তমানে আবার কিছু স্কুল বেরিয়েছে যেটার মধ্যে বোবা মানুষ বলে কথা কন যায় না, অন্ধ মানুষ বলে লেখাপড়া, এরা এখন মোটামুটি শিক্ষিত হয়েছে। তাহলে শত্রু তো নিজের থেকে আগে হলো সৃষ্টি। জবান শত্রু, চোখ শত্রু, হাত শত্রু। তারপরে শত্রুকে যদি বিবাহ করে থাকেন, সীতার সাথে কাম ফেরালাম। তারপরে শত্রু হলো আপনার ঘরের স্ত্রী। ঘরের স্ত্রী আপনার যতটুকু পচাইতে পারবে পৃথিবীর কেউ পারবে না। পরে শত্রু সন্তান, তারপরে শত্রু ভাই বোন, তারপরে শত্রু পাড়া প্রতিবেশী, পরের শত্রু বন্ধু বান্ধব, পরের শত্রু গ্রাম, পরের শত্রু দেশ, তারপরে শত্রু বিশ্ব। এই শত্রু আগে যাই না কাজ করা লাগবো, শত্রু যায় না চিকিৎসা করা লাগবো। যেই জবান দিয়া, যেই জবান আপনার শত্রু, ওই জবানে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই জবানে জিকির হইলে জবান ঠিক হয়ে যাব। সুবহানাল্লাহ। যেই চোখ শত্রু, এই চোখ দিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তেলাওয়াত করো, তোমার মুমিনদের জন্য এটা হলো রহমত। যেরকম সুবহানাল্লাহ। যেই চোখ দিয়া শত্রুতা হবে, এই চক্ষু দিয়া কোরআন তেলাওয়াত করো, শত্রুতা বন্ধ হয়ে যাবে। হাসরের ময়দানে ওই চোখ জাহান্নামে যাবে না, যেই চোখ মহান মাবুদের প্রেমের ভালোবাসায় অথবা তার ভয়ে রোদন করে চক্ষু অশ্রু বিসর্জন করে। যেরকম সুবহানাল্লাহ। ওই চোখ জাহান্নামে যাবে না। যেই চোখ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করছে, সেই চোখ হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই হাত দিয়ে কাউকে মেরো না, সুযোগ পাইলে ঘরের বড় ধরে ধরে মারে। পাশের বাড়ি তোমার এক প্রতিবেশী আছে, হের লগে পাশার ধরো নাকে, হের লগে পাশার ধরো, সাবার আড়িলে উল্টি হেলবে তোমারে। বউরে মারে ধরে ধরে, পোলা পান্নে মারে ধরে ধরে। এটা ঘটনা কি? ঘরের স্ত্রীকে মারা এটা হলো কাপুরুষের লক্ষণ। যদি এরকম করে থেকে খাস করে তোবা করি, আল্লাহ আকবার, আল্লাহ তবা করলাম, ঘরের আমি মারি না বলি, এটা মনে রাখি না, হাত এই আল্লাহ। তাহলে এই শত্রু চেনা চেনা কাজ করতে হবে। ঘরের স্ত্রী কিন্তু শত্রু এবং সে আপনার পরম বন্ধু। সন্তান সন্ততি শত্রু, সন্তান সন্ততি আপনার বন্ধু। যখন আল্লাহ আল্লাহ রাসূলের দিকে আপনাকে প্রভাবিত করে, নেকের দিকে প্রভাবিত করে, সুযোগ প্রদান করে, তাহলে তারা শত্রু না, আপনার জীবনকে প্রচন্ড গতিতে সামনে আগায় নেওয়ার জন্য ঘরের স্ত্রী, ছেলে, সন্তান এর চেয়ে বেশি ভূমিকা কেউ পালন করতে পারবে না। সূরা তাগাবুন পড়ে দেখেন, সূরা তাগাবুন পড়ে দেখেন। তাগাবুন শব্দের অর্থ হলো মোহ অপসারণ, মোহ অপসারণ। আজকে বাংলাদেশে দেখেন সব জায়গায় অশান্তি বিরাজ করতেছে, কথা ঠিক কিনা? সেদিন আমি শুনলাম এই একজন কইতেছে, একজন বলতেছে কি যে আহলে হাদিসের আর একটা গ্রুপ হইছে। আহলে হাদিস মানে যেনারা হাদিস অনুসারে যেনারা চলেন, নিজের জীবনকে চালান, খারাপ না। আমরাও আহলে হাদিস, আমরাও আহলে হাদিস। কোরআন হাদিস হিসেবে আমরা মানি না, জেনে মানি না কয়ে দেন ওই মানব ইনশাআল্লাহ তাআলা। আহলে হাদিস খারাপ না। আর নতুন একটা দল বেড়েছে, এটা হলো আহলে কোরআন। এ গতকালই তো শুনলাম, আমি গতকালই তো শুনলাম আহলে হাদিস তো আছেই, আরেক দল বেড়েছে, এরা হলো আহলে কোরআন। তারা দলিল দেয় হাদিস শরীফের হাদিস হলো মানুষের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর কোরআন হলো আল্লাহর কথা, অথবা আল্লাহর কথার প্রাধান্য দিতে হবে। তাহলে কি করতে হবে? আগে দাঁড়িয়ে রাখছিল আহলে কোরআন, এখন দাঁড়িয়ে চাচ্ছে। আমার কি কারণ কি? দাড়ি সারো টাইট হওয়ার কথা। কয় না না না, কোরআন শরীফের মধ্যে কোথাও দাড়ির কথা নাই। যে হলো আহলে হাদিস ছিলাম দরকার নাই, আহলে কোরআন হয়ে গেছে। পরে কোরআন শরীফ সব তালাশ করে দাড়ির কথা পায় নাই, পরের দিন দাড়ি চালিয়েছে। দেখছেন কি?
কোন ভূতে না করে পাইছে আল্লাহ জানে। কয়দিন পরে তো কবে যে কোরআনই ঠিক না, কারণ কোরআন নাজিল হয়েছে যখন, তার আগে কি ছিল তখন হ্যাঁ এইটার মধ্যে যাইব। তখন তো নামাজই হতো না, দাড়ি তো রাখতো না, নামাজ কালাম কিচ্ছু পড়তো না। হযরত আদম আলাইহিস সালাম জমানায় কি কোরআন নাজিল হয়েছে? ঈসা আলাইহিস সালাম কোরআন নাজিল হয়েছে? তাহলে পরে কি মানবে? তখন দেখবে যে বাবা আদম উনি হলেন মেন ব্যক্তি, তার পেটেই তো সব সন্তান হয়েছে। তখন ছিল শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, এটা করো সব হয়ে যাবে। হাদিস যখন বাদ দিছে, কোরআন ধরছে, কোরআন শরীফ, কোরআন শরীফও কয়দিন পরে বাদ দিব। কথা খেয়াল করছেন? হ্যাঁ বন্ধু, দাড়ি তো চাচ্ছে, নামাজই হতো না, রোজাও রাখতো না, কোনোই করতো না। আগে যেটা হেরেই তো করার লাগবো। তাহলে কথা ঠিক কিনা কর? বিভিন্ন দল মত ফেরকার কারণে গোটা বাংলার জমিনের বুকে অশান্তি বিরাজ করতেছে। কথা ঠিক কিনা বলেন? সম্প্রতি দেখেন তবলিগ জামাতের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে। দোয়া করেন আল্লাহ যেন মীমাংসা করে দেন। রাইট, আমি তখন জসিমউদ্দিন হলে 211 নম্বর রুমে তখন থাকি। রাত তখন একটা কি দেড়টা বাজে, তখন একটা শব্দ হলো ডুম করে। কিরে, আমার ঘুম ভেঙে গেছে। আমি এরকম শব্দ হলো, ঘুম ভেঙে গেলো, কি ঘটনা কি? তা আমার পাশে একজন ছিল, চুপ করেন, দরজা খুলেন না। আমি তাহলে কি এরকম শব্দ হলো কি? এই কয় বুঝবেন না, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আমি বলি এটা কি? কতক্ষণ পরেই শুনবেন। তারপরে স্লোগান শুরু হয়ে গেল। তো সেই রকম রাত 2:30 সময় তবলিগ জামাতের সা'দ গ্রুপ জুবায়ের গ্রুপের উপরে অতর্কিত রাত্রিতে হামলা করছে। Action direct action, এটা তো পার্টির কথা। আর তবলিগ জামাতের সা'দ গ্রুপদের জুবায়ের গ্রুপের উপরে আক্রমণ করছে, এটা হলো অ্যাকশনটা হলো কি? ইকরামুল মুসলিমিন, এক মুসলমানকে সম্মান করো, আসেন বসেন বহুত ফায়দা হবে। তারা রাত 2টার সময় একরামুল মুসলিমিন করছে, কিছু ফায়দা করছে আর কি। হ্যাঁ, লাঠি দিয়ে বাইরে বাইরে নবীওয়ালা কাজ করছে আর কি। এই বাইরিয়া শোয়া মানে মাইরেই ভালাইছে, চারজন মানুষ শহীদ করে দিচ্ছে।
এটা তো ইসলামের ইতিহাসে গোটা বিশ্ব পৃথিবীর বুকে তাবলীগ জামাতের কত নাম কাম, কত সুনাম, কত খেদমত তারা করে, আমরা কত সম্মান শ্রদ্ধা করি। তাবলীগ জামাতের পক্ষে আমার বক্তব্য দিই, আমি নিজেও তবলিগ করি। পুরো এক বছর তবলিগ আমি সময় লাগাইছি। সময় লাগান বোঝেন না, মানে এই করছে আর কি, চিল্লাই যাই না এক কাকরাইলে, কিন্তু জসিমুদ্দিন হলে আমি একটু সময় লাগাইছি, দিনের রাস্তায় সময় লাগাইছি, অন্ত সময় লাগাই না, হেনে সময় লাগাইছি আর কি, মহব্বত করি ভালোবাসি আর কি। এই যাদের এত ভদ্রতার কথা, সভ্যতার কথা তবলিগ জামাতে দেখেন অনেক ভদ্রতা সভ্যতা নিয়ে কথা বলে, কিন্তু আশি ভাই খাই হজরত মোবাইল, সবাই মোবাইল বন্ধ করি, তো নিশ্চয় ভদ্রতার কথাই গেলেন। এত ভদ্রতার সভ্যতার কথা, এত ইকরামুল মুসলিমিন, তিনজনে মিলে খাওয়া, এত কিছু, রাত 2:30টার সময় যে অতর্কিত হামলা করে যে বাইরে মাইরা আইলো, এটা কোন বুখারী শরীফের কোন পৃষ্ঠায় আছে এটা? এইরকম যেন আল্লাহ বাংলার জমিনের বুক থেকে এরকম যেন না হয়, ভুল বোঝাবুঝি আল্লাহ তুমি নিরসন করে দাও। দোয়া করেন আল্লাহ যেন নিরসন হয়ে যায়। তাবলীগ জামাতের বিশাল এই খেদমত এর কারণে সারা পৃথিবীর বুকে কত খেদমত হচ্ছে, তাদের তুলনায় হাজার কোটি ভাগের এক ভাগ খেদমত আমরা করি না, এটা কথা ঠিক। তাবলীগ জামাতের অনেক কার্য পদ্ধতি থেকে আমি শিখছি, শিখতে আছি, আরো শিখবো, আরো জানার অনেক কিছু আছে। তাহলে পরে ক্ষতি হয়েছে, মানুষ মারা গেছে 4 জন, কিন্তু ইসলামের শান্তির যে 12টা বাজিয়া ইসলামের যে ঠ্যাং ঠুং নইলা করলেন কত হাজার, এটা কি খেয়াল করছেন? আজকে যেই যারা ইসলামকে ভালো মনে করে না, তাবলীগ জামাতের ভাইরা, তাদেরকে দাওয়াত দিতে গেলে কি বলবো? তুমি কোন পক্ষের, জোবাইর না সাদ? তো যদি সাদ হয় তাহলে তার কিলাই বোধ করবো, মসজিদে বাইর করবো। এরকম যত মসজিদ আছে সাদপন্থী গো জুবাইরপন্থীরা সব বাড়ি করে দিতেছে। আবার জেনে সাদ গ্রুপের পাওয়ার, হ্যাঁ আবার যুবায়ের গ্রুপ বাড়ি করতেছে। বিভিন্ন জায়গাতে মসজিদ হয়েছে যে তাবলীগ জামাত মসজিদে ঢুক পারি দেয় না, কারণ ওই যে মারামারি করে, হুলে হুলি করে, তবলিগ কথা শুনে মসজিদ থেকে সরে দিছে। তাহলে ইসলামের ক্ষতি হলো না এটা? আজকে মসজিদ ভিত্তিক তারা যে কাজটা করে, অবশ্য সমর্থন করি আমি, সেটা ভালো জিনিস। দোয়া করেন আল্লাহ পাক যেন এটা নিরসন যেন আল্লাহ পাক করে দেন।
আর এটা নিরসনের একমাত্র হাত হলো সাদ কান্দলভী যিনি আছেন ভারতে, ওনার হাতে। ওনার বিরুদ্ধে ফতুয়া দিছেন দেওবন্দ থেকে। ওই ফতুয়ার বিপরীতে আরেকটা ফতুয়া যদি সাদ সাহেবের পক্ষে যদি দেন এবং উনি যদি ওই মাদ্রাসা যান, তাহলে ওইখান থেকে জিনিসটা ক্লিয়ার হবে, হইলে তাহলে সমাধান হবে। এইরকম দ্বন্দ্ব ক্লেশ আর বাংলাদেশে এলে কিন্তু আর কিন্তু থাকবে না। এরকম যদি চলতে থাকে ইসলামের বিশাল ক্ষতি হইল না। আবার এখন নতুন গ্রুপ বাইছে আহলে কোরআন, এটাও তার এক ক্ষতি না। আমি তো আবার এনে Bissho Iztema ডাক দিছি, আমার নগে কান নগে যাওয়ার কোন সময় খামচা খামচা হইতে আল্লাহ জানে। আমি ডরাইতেছি, আমি কাল থেকে ডরাইতেছি খালি যে তাবলীগ জামাত মাইরে হালাইছে কোন সময় আমাকে জানি আবার বাইরে বাইরে হালাম, আমাদের তো কোনো গ্রুপে কোনো কিছু নাই আর কি। তা আমি মোটামুটি 99 বাগিয়ে ফাইনাল করছি, Bissho Iztema বন্ধ করে দেব। আমার তো Bissho Iztema র নাম আমার দরকারই নেই, আমার এটা সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে যদি আমি ওয়াজ মাহফিল করি, মানুষ আল্লাহ পাকের জিকির করবে, নামাজ পড়বে, মসজিদ মাদ্রাসা করছি, তারপরে এখানে মানুষ আসবে, ও যথেষ্ট সমস্যা কি আছে। চরমোনাই দরবার অনুযায়ী তারা Bissho Iztema করে না, ওটা চলে না, ফুরফুরা করে না, এটা চলে না। এখন শুনতাছি কি যে সবাই বলে Bissho Iztema আরম্ভ করছে, আয় এই রে, কোনটার গাড়ি কোনটা পেশাবো তো কবু গাড়ি এটা। ওই যে আহলে হাদিসরা অনেকে ওনারও Bissho Iztema শুরু করছে, আরো জানি কোন জায়গায় কোন জায়গায় জানি শুরু করছে, খতমে নবুয়তের নামে Bissho Iztema শুরু হয়েছে। এখন তাহলে আমি যে কাজটা শুরু করছি এটা তো একটা কঠিন কাজ, এটা তো মানুষকে বোঝানোর আগে তো মানুষ আমার প্রতি খারাপ ধারণা করবে। মনে হয় 99 বাকি পার্সেন্ট ফাইনাল Bissho Iztema নাম আমার দেওয়ার ঠেয়া নাই কোনো। এই দিনের ক্ষতি, ইসলামের ক্ষতি যদি হয়, আমার Bissho Iztema করার কোনো দরকারই আমার নাই, আমার তো নামেরও ঠেকা নাই, আমার কিছুরই দরকার নাই। সারা দেশ বিভিন্ন জেলাতে ওয়াজ মাহফিল করে তো সারা পারি না, মুরিদ করে তো সারা পারি না, এটা বিশাল কারবার। এনে জায়গা না হয় গাজীপুরে ওই যে বনে ওই আমাদেরকে সুযোগ সুবিধা দিছে ওখানকার প্রশাসন, ওখানে 2 কোটি 3 কোটি মানুষ বসাবো, সেই জায়গা তো আমার আছেই আছে, অসুবিধা কি আছে? পরে খেয়াল করছি যে কোন সুবিধা কোনটা কোন দুশো তলের পরে আবার কোনটা কেমনি, আর বিশ্বস্তম করে আর খুব লাভ আছে না বড় আমার। এটা জমি কিনে কোটি টাকার মানুষ বসে এক মাস ভরে খাটি খাটা জাহান খাইটা পয়সা পাইতে টাকা টোকা দিয়ে কি যেমন তেমন একটা ব্যাপার এনে ই হয়। এনে তো অত মানুষ আমাদেরকে সহযোগিতা করে না, খালি মুরিদ গো দিয়ে। তাহলে পরে এই 2 মাস থেকে জান কিছুই থাকে না। তারপরও মানুষের দিকে আমরা দুর্নাম শুনি কি যে কমপক্ষে 100 কোটি টাকা পাইছে।
এই সমস্ত ফালতু একটা ফাউল পেঁচালিটা। আমার ব্যাংকে কত টাকা জমছে আপনি কেন, সরকারও জানে। 1499 দরবার বিশ্বজা ফান্ড 11 লাখ টাকা দেন গাছে, 8 লাখ টাকা আগে ছিল উঠাইতাম, তো ব্যাংকের ওনারা কইছে যে ডিসেম্বর মাসে আপনি চেক দিয়েন না। তা তো অনেকে একজন 1 লাখ 2 লাখ টাকা আমার কর্জে হাসানো নিছে, আমি কাজ করতেছি আমি এটা, তাই এই নিকে শত শত কোটি টাকা পাই, ব্যাংকে তো তার প্রমাণ এটা থাকবে। এটা শুধু শুধু মানুষে মেলায় বলে টেহা ভাই এই দুর্নামও শুনি কষ্ট করে মরি, আবার কি এর বিশ্বস্ত বিষয় বৃত্তান্ত, এগুলো তো মানুষে বুঝবো না যে বিশ্বস্তমা ব্যাপারটা কি। এটা টঙ্গীর বিশ্বস্তমা, বিশ্বস্তমা কি এক? ওখানে বয়াত করানো হয় না, এখানে বায়াত করানো হয়। বায়াত বেলে ইত্তেফাক সুন্নত, কোরআন শরীফের 4 জায়গার মধ্যে আছে, আর হাদিস শরীফের 40 জায়গার মধ্যে বায়াতের কথা আছে। তো বায়াতের কথা এখানে বলা হয়। এখানে মানুষদের অন্য ধরনের আলাপ, রুহের আত্মার জগতের খোরাক মেলানো হয় এখানে প্রচন্ড গতি নিয়ে। এবং আমরা কোনো দল করি না, এনে খাওয়া দাওয়ার কোনো ভেজাল নাই, খাসি গরু বিক্রি হিসাবপত্র এখানে মিলে আমরা টাকা পয়সা কামানোর কোনো কিছু ধান্দার মধ্যে আমি যাই না। এদেশের প্রচলিত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে দাওয়াত দেয় না, টেনে বিষয় বৃত্তান্ত Bissho Iztema র সামনে নিয়ে আমার মেলায় লক্ষ লোক আছে, আগামী Bissho Iztema, আগামী ইলেকশনের আগে যদি আমি তো টোকা দিয়ে দেই ভোট পেয়ে যাবেন গা যান, উনি টাকা গোপনে দিয়ে দিল 50 লাখ আমার অ্যাকাউন্টে। এই ধরনের কোনো অপতৎপরতা আমার দেখছেন নাকি আপনারা? থাকলে কখন বসেন আমার সামনে দিই। আমি ওই সমস্ত 2 নম্বরে পীরগিরি আমি ওগুলো করি না, আমি মানবতার কাজ করি, আমি সম্মান শ্রদ্ধার কাজ করি, আমি মানিকগঞ্জ চিনি, আমি বাংলাদেশ চিনি, যাতে সুন্দর সুখী সমৃদ্ধশালী একটা দেশ যেন উপহারের ভূমিকায় আমরা যেন কাজ করতে পারি।